ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, ওগো নবী প্যারা নবী তোমারি দরবার। বলা যাবে, বলা যাবে? যেথায় গেলে একবার যেতে চাই মন বারবার, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি, আমরা নবীর ভিখারি। কথা কোন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। ঠিক নিও কথা কোন না, ঠিক নেই? ওরে তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারাতে সূর্য উল্টে আসর হয়। তোমার মুজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ঢাল হয়ে যায়, দাঁড়ালো তোর বাড়ি। আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? বাজান বলতেছিলাম, নবীজির স্ত্রীগণ হলেন মুমিনদের মা। মুমিনদের কি? জোরে কোন মুমিনদের কি? এবার একটা প্রশ্ন, বিয়াদবি নিয়েন না, পায়ে হাত দিয়া বলি বাবা, কেউ বিয়াদবি কইরেন নিয়েন না, মাইন্ড কইরেন না। কোন সন্তান যদি তার মারে খারাপ ভাবে গালি দেয়, বলেন এই সন্তানটা কি আসলে কি সন্তান না কুলাঙ্গার? আসতে কোন সন্তানটা কি কুলাঙ্গার কিনা? ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, ওগো নবী প্যারা নবী তোমারি দরবার। বলা যাবে, বলা যাবে? যেথায় গেলে একবার যেতে চাই মন বারবার, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি, আমরা নবীর ভিখারি। কথা কোন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। ঠিক নিও কথা কন না, ঠিক নেই? ওরে তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারাতে সূর্য উল্টে আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ঢাল হয়ে যায়, দাঁড়ালো তোর বাড়ি। আমরা নবীর ভিখারি, আমরা নবীর ভিখারি। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? বাজান বলতেছিলাম, নবীজির স্ত্রীগণ হলেন মুমিনদের মা। মুমিনদের কি? জোরে কোন মুমিনদের কি? এবার একটা প্রশ্ন, বিয়াদবি নিয়েন না, পায়ে হাত দিয়া বলি বাবা, কেউ বিয়াদবি কইরেন নিয়েন না, মাইন্ড কইরেন না। কোন সন্তান যদি তার মারে খারাপ ভাবে গালি দেয়, বলেন এই সন্তানটা কি আসলে কি সন্তান না কুলাঙ্গার? আসতে কোন সন্তানটা কি কুলাঙ্গার কিনা?